বিএনপি সহ সকল সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি ও সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় নেতৃত্ব, এবি ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক, এবি ইউনিয়ন পরিষদের সাবেক সভাপতি জনাব আবেদ আলী মন্ডল, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালপুর উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক, ঢাকা মেডিকেল কলেজ ছাত্র ইউনিয়নের ইউনিয়নের সাবেক সহসভাপতি, লালপুর বাগাতিপাড়া নির্বাচনী এলাকার বারবার নির্বাচিত এমপি, সাবেক মন্ত্রী, আমাদের সকলের অভিভাবক, প্রাণপ্রিয় নেতা ফজলুর রহমান পটল ভাইয়ের সুযোগ্য সন্তান ডাক্তার ইয়াসির আরশাদ রাজন। মঞ্চে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর পৌর শাখার সংগ্রামী সম্মানিত আহ্বায়ক, গোপালপুর পৌরসভার সাবেক গোপালপুর পৌরসভার সাবেক মেয়র, আমার শ্রদ্ধেয় নেতৃত্ব নজরুল ইসলাম মোলাম সহ মঞ্চে উপস্থিত লালপুর উপজেলা বিএনপির সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালপুর থানা শাখার আহ্বায়ক সকল আহ্বায়ক সহ সকল যুগ্ম আহ্বায়ক এবং নেতা কর্মীবৃন্দ, ছাত্র দলের আহ্বায়ক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে এবং আমার সামনে উপবিষ্ট এবি ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে লালপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি প্রাণ ঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আজকে আপনারা জানেন, কোটা বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র জনতা করতে গিয়ে আজকে প্রায় সাড়ে চারশো ছাত্র জনতা এই ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পেটোয়া বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হয়েছে। আজকের এই বক্তব্যের শুরুতেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছে এবং তাদেরকে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে এই কামনা করছে। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী, আমাদের সকলের অভিভাবক, প্রাণপ্রিয় নেতা মরহুম ফজলুর রহমান পটল ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছে। মরহুম ফজলুর রহমান পটল ভাইয়ের সুযোগ্য সহধর্মিণী কামরুন নাহার শিরিন এবং তার সুযোগ্য কন্যা অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুলকে। প্রিয় ভাইরা আমার, আমার আগে যারা বক্তব্য দিয়েছেন অত্যন্ত ভালো বক্তব্য দিয়েছেন। আমার বক্তব্য আপনাদের ভালো লাগবে না, আমি শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইরা, কোটা বিরোধী আন্দোলনে ছাত্ররা যে আন্দোলন করছে, সেই আন্দোলন ক্রমান্বয়ে গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং এক দফার আন্দোলনের রূপ নেওয়ার পরে গত পাঁচ আগস্ট এই স্বৈরাচারী শেখ হাসিনা খুনি সরকারের পতন হয়েছে। বিধায় আজকে আমরা দীর্ঘ পনেরো বছর পরে স্বাধীনভাবে আমরা আজকে এই জনসভা আমরা করতে পেরেছি। এর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা শুকরিয়া আদায় করছি। আজকে আপনাদের কথা মনে রাখতে হবে, আজকে আমরা রাজনীতি করি দীর্ঘ পনেরো বছর সংগঠিত হয়ে সংগ্রাম আন্দোলন করে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটাতে আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু আমাদের সন্তানরা, ছাত্ররা যারা রাজনীতি করে না, তারা আন্দোলন করে তারা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়ে আমাদের একটি মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে। আপনাদের এই কথা ভুলে গেলে চলবে না। আমাদের সন্তানরা যে স্বাধীনতা আমাদের এনে দিয়েছে, আমাদের কোন কুকর্মের জন্য, আমাদের কোন অসতর্কতার কারণে এই স্বাধীনতা যেন ভুলণ্ঠিত না হয়, যাতে বিতর্কিত না হয়। এই কারণে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ আমরা ভাই ভাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি উদারপন্থী ধর্মীয় সম্প্রীতির রাজনৈতিক দল। আমাদের যেন কোনো দুর্নাম না হয়। আজকে মনে রাখতে হবে, আমরা কিন্তু এখনো ক্ষমতায় যাইনি, আমরা নির্বাচিত হয়নি। নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী করার জন্য আপনাদের ধৈর্য ধারণ করে ওই নির্বাচন পর্যন্ত আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ করে লালপুরের মানুষকে আমাদের পক্ষে নিয়ে এসে আগামী দিনে আমাদের প্রিয় নেতা ফজলুর রহমানের পটলের সুযোগ্য সন্তান ডাক্তার ইয়াসির আরশাদ রাজনকে ধানের শীষ মার্কায় প্রতীকে ভোট দিয়ে এমপি মন্ত্রী বানিয়ে তারপরে আমরা চূড়ান্ত বিজয়ের হাসি হাসবো, চূড়ান্ত বিজয় আমরা উদযাপন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি।